আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলন তিনের চব্বিশ নম্বর অঙ্ক থেকে শুরু করব। আগের ক্লাসে এক থেকে তোমাদের তেইশ পর্যন্ত প্রত্যেকটি অঙ্কের সমাধান বুঝিয়ে দিয়েছিলাম। যারা ক্লাসটি দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে দেখে নিও। চলো তাহলে আজকে এই ক্লাসটি শুরু করা যাক। চব্বিশ নম্বর ডাকে বলছে দুই দশমিক পাঁচ মিটার গভীর একটি বর্গাকৃতি খোলা চৌবাচ্চায় আঠাশ হাজার নয়শো লিটার পানি ধরে। এর ভেতরে দিকে সীসার পাত লাগাতে প্রতি বর্গমিটার বারো দশমিক পঞ্চাশ টাকা হিসাবে মোট কত খরচ হবে? চলো এটার সমাধানটা করে নিই। প্রথমে লিখব চৌবাচ্চাতে পানি ধরে আঠাশ হাজার নয়শো লিটার, সুতরাং এর আয়তনটা বের করে নেব। চৌবাচ্চার আয়তন আঠাশ হাজার নয়শো লিটার সমান, আমরা জানি এক হাজার লিটার সমান এক ঘনমিটার। এবার আঠাশ হাজার নয়শো ভাগ দেব এক হাজার দিয়ে ঘনমিটারে প্রকাশ হয়ে যাবে। তো ভাগ দিলে হবে আঠাশ দশমিক নয় ঘনমিটার। চৌবাচ্চার গভীরতা দুই দশমিক পাঁচ মিটার দেওয়া ছিল ডাকে, সুতরাং চৌবাচ্চার তলার ক্ষেত্রফল আঠাশ দশমিক নয়, এটাকে ভাগ দিব দুই দশমিক পাঁচ দিয়ে, তাহলে মিটার থেকে আমরা বর্গমিটারে প্রকাশ করে নেব। ভাগ দিলে হবে এগারো দশমিক ছাপ্পান্ন বর্গমিটার। ধরি চৌবাচ্চার তলার এক বাহুর দৈর্ঘ্য ক মিটার, যেহেতু বর্গ এক বাহুর দৈর্ঘ্য দেওয়া নেই, আবার ক্ষেত্রফলটা বের করতে হবে। সুতরাং চৌবাচ্চার তলায় ক্ষেত্রফল কর স্কোয়ার ক স্কোয়ার বর্গমিটার, তাহলে ক স্কোয়ার সমান এগারো দশমিক ছাপ্পান্ন, বা লিখতে পারি কর উপরে যেহেতু স্কোয়ার আছে এই স্কোয়ারটা ডান পাশে চলে আসলে রুট হয়ে যাবে, ক সমান রুট এগারো দশমিক ছাপ্পান্ন। সুতরাং রুট করলে পাবো আমরা তিন দশমিক চার, ক সমান তিন দশমিক চার। চৌবাচ্চার তলার এক বাহুর দৈর্ঘ্য তিন দশমিক চার মিটার, সুতরাং চৌবাচ্চাটির চার দেওয়ালের ক্ষেত্রফল সমান চার গুণ তলার এক বাহুর দৈর্ঘ্য গুণ গভীরতা সমান চার গুণ ফার্স্ট ব্র্যাকেট তিন গুণ তিন দশমিক চার গুণ দুই দশমিক পাঁচ বর্গমিটার সমান চার গুণ তিন দশমিক চার দিয়ে যদি দুই দশমিক পাঁচকে গুণ করি তাহলে হবে আট দশমিক পাঁচ বর্গমিটার সমান চৌত্রিশ বর্গমিটার। সুতরাং চৌবাচ্চাটির তলা এবং চার দেওয়ালের ক্ষেত্রফল এগারো দশমিক ছাপ্পান্নর সাথে চৌত্রিশ যোগ করে নেব, পাশে বর্গমিটার লিখে নেবা, সমান যোগ করলে আমরা পাবো পঁয়তাল্লিশ দশমিক ছাপ্পান্ন বর্গমিটার। সীসার পাত লাগাতে এক বর্গমিটারে খরচ হয় বারো দশমিক পঞ্চাশ টাকা, সুতরাং পঁয়তাল্লিশ দশমিক ছাপ্পান্ন মিটারে খরচ হবে বারো দশমিক পঞ্চাশের সাথে পঁয়তাল্লিশ দশমিক ছাপ্পান্ন টাকা, এটা গুণ করে নেব। গুণ করলে হবে পাঁচশো উনসত্তর দশমিক পঞ্চাশ টাকা। অতএব সীসার পাত লাগাতে মোট খরচ হবে পাঁচশো উনসত্তর দশমিক পঞ্চাশ টাকা। এটাই হচ্ছে চব্বিশ নম্বর অঙ্কের সমাধান। এরপরে আমরা পঁচিশ নম্বর অঙ্কে দাগটা পড়ে নেব। একটি গড়ের মেঝে ছাব্বিশ মিটার লম্বা ও বিশ মিটার চৌড়া, চার মিটার লম্বা ও দুই দশমিক পাঁচ মিটার চৌড়া একটি মাদুর দিয়ে মেঝেটি সম্পূর্ণ ঢাকা যাবে। প্রত্যেকটি মাদুরের প্রতিটি মাদুরের দাম দুশো টাকা হলে মোট খরচ কত হবে? চলো এটা সমাধানটা করে নিই। গড়ের মেঝে ছাব্বিশ মিটার লম্বা ও বিশ মিটার চৌড়া, সুতরাং গড়টির মেঝের ক্ষেত্রফল, এবার ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে দৈর্ঘ্য আর প্রস্থ একত্রে গুণ করতে হবে। ছাব্বিশ গুণ বিশ বর্গমিটার, একত্রে গুণ করলে হবে পাঁচশত বিশ বর্গমিটার। একটি মাদুর চার মিটার লম্বা ও দুই দশমিক পাঁচ মিটার চৌড়া। একটি মাদুরের ক্ষেত্রফল দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা গুণ করে নেব, চার গুণ দুই দশমিক পাঁচ বর্গমিটার, একত্রে হবে দশ বর্গমিটার। এবার মাদুরের সংখ্যা বের করব। মেঝের ক্ষেত্রফল ডিভাইডেড একটি মাদুরের ক্ষেত্রফল। মেঝের ক্ষেত্রফল হচ্ছিল পাঁচশো বিশ বর্গমিটার পেয়েছিলাম, আর একটি মাদুরের ক্ষেত্রফল পেয়েছিলাম দশ বর্গমিটার। দশ দিয়ে যদি পাঁচশো বিশকে ভাগ করি তাহলে পাবো বাউন্নটি। একটি মাদুরের দাম সাতাশ দশমিক পঞ্চাশ টাকা, সুতরাং বাউন্নটি মাদুরের দাম সাতাশ দশমিক পঞ্চাশ গুণ বাউন্ন টাকা সমান চোদ্দশো তিরিশ টাকা। নির্ণয় মাদুরের সংখ্যা বাউন্নটি এবং খরচ হবে এক হাজার চারশো তিরিশ টাকা। এ হচ্ছে পঁচিশ নম্বর অঙ্কের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে চব্বিশ এবং পঁচিশ এই দুইটি অঙ্কের সমাধান তোমাদের বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে ছাব্বিশ নম্বর থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।